আমার টাকা, আমার টাকায় পদ্মা সেতু। টাকায় ছবি থাকলেই বাপের টাকা হয় না। টাকার মধ্যে বাপের ছবি আছে, বাপের টাকা, বাপের টাকা না, বাপের দেশও না। এই দেশ সকল মুসলমানের, সকল মানুষের, কোনো মাইনরিটি নাই, কোনো সংখ্যালঘু নাই। হিন্দুরাও বাংলাদেশি, মুসলমানরাও বাংলাদেশি। কাজেই চোখ রাঙাবেন না, ভয় দেখাবেন না। মুসলমানরা ভয় করে না। আপনাদের অনেক জনশক্তি থাকতে পারে, বড় বড় বোমা থাকতে পারে, গোলা থাকতে পারে, গুলি থাকতে পারে। বাংলাদেশের মানুষের একটা একটা কি আছে? একটা অস্ত্র আছে, একটা অস্ত্র। কি অস্ত্র? লিল্লাহি তাকবীর। ভয় দেখাবেন না। বাংলাদেশের মানুষ ভয় করে না, ভয়ের কিছু নাই। আমরা একমাত্র ভয় করি কাকে? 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 আমরা বিপদেও আল্লাহরে ডাকি, সুখেও আল্লাহকে ডাকি। কাজেই আমাদের ভয়ের কিছু নাই। আমরা আল্লাহর বান্দা, আমরা আল্লাহর গোলাম। আমার বাপ গোলাম, আমার দাদা গোলাম, গোষ্ঠী সত্য আল্লাহর গোলাম। কাজেই ভয়ের কিচ্ছু নাই। প্রভুকে, রবকে, মালিককে ভয় করি না, কোনো ভয় নাই। আল্লাহ আছেন। বিপদ আছে, উদ্ধার করবেন কে? মুসিবতে। কাজেই ভয় করি না, ভয়ের কিচ্ছু নাই। ইনশাআল্লাহ আগামী দিন ইসলামের সূর্য, আগামী দিনের সূর্য ইসলামের সূর্য, আগামী দিনের পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামী দিনের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ। আমাদের যতক্ষণ পর্যন্ত এই শ্বাস আছে, যতক্ষণ নিঃশ্বাস আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক বিন্দু রক্ত আছে, কোরআনের শাসন প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। রাজি আছি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। যে কথা বললাম সে কথা নিজেও পালন করার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।